আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। ভালো আছেন আপা?
আলহামদুলিল্লাহ।
আজ
সো কি করবেন আজকে, কি দেখাতে চান?
আজকে আমরা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হলো নিয়ামা সিক্সটিন ওয়ান চপার, যেটা দিয়ে আপনি ড্রো মিক্স করতে পারবেন, ডিম ফুম করতে পারবেন, রসুন সিলাইতে পারবেন, কিমা করতে পারবেন এবং সবজি সালাদ ভাজি করতে পারবেন, কুচি কুচি করতে পারবেন।
হুম, ওকে, হুম হুম,
একের ভিতরে ছয়।
ওকে। সিক্স ইন ওয়ানের ভাইরাল নিয়ামার
আজকে সিক্সটিন ওয়ান তো যে ভাইরাল নিয়ামার, এটা হলো সাড়ে তিন লিটার ক্যাপাসিটি একটা পাত্র, জাপানিজ টেকনোলজি, চায়নার তৈরি স্টিলের বুশ, যেটা একশো পার্সেন্ট কপার কয়েলের, তামার তারের কয়েলের, কয়েলের গ্যারান্টি পাবে কয়েলের দুই বছরের।
এস এস এর পাত্র আছে। হুম, ওকে ওকে,
এখানে হলো six in one samurai blade.
হুম,
আসলে সিক্স ইন ওয়ান বলতে কী কী, এই যে এরকম একটা ব্লেড থাকবে, এরকম একটা ডো করার জন্য, এটা হলো বিট করার জন্য, এটা একটা কুসুম আলাদা করার জন্য, স্লাইস করার জন্য, এটা রসুন ছিলানোর জন্য।
কোনটা দিয়ে কি হবে দিয়ে দিছে।
আজকে আমি কাজ করে দেখাবো কিছু।
হুম, ওকে,
এটা হলো দুইটা সাইজের আসছে, আগে আসলে একটা সাইজের, এখন আসছে দুইটা, একটা আছে বড় আছে একটা, যে সেম জিনিস, এই পাঁচ লিটার ক্যাপাসিটি দেখেন, একটা সেম জিনিস এই পাঁচ লিটার, এটা হলো একটা পাঁচ লিটার সিক্স ইন ওয়ান, সাড়ে তিন litre six in one.
হুম, ওরে আবার বড় আসছে এই সেম জিনিস। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, পাঁচ লিটার six in one. আচ্ছা,
যাদের বেশি প্রয়োজন হোটেল টোটেল চান তারা এটা ইউজ করতে পারেন, বাসা বাড়ির জন্য এটা।
বড়টা নেবেন। ওকে,
প্রতিটা প্রোডাক্টের এই দুইটা প্রোডাক্ট একই কোম্পানি, একই জিনিস, একই সিস্টেম, আমি একটা করে দেখাচ্ছি। আর পাশাপাশি কিন্তু আজকে এই ভাইরাল ভাই দাম কমে গেছে।
ঠিক আছে। পিলার,
আজকে সবচেয়ে খুশির বিষয় কি জানেন, আজকে এমন একটা দাম দিব এবং দাম এত শুনলে আপনি খুশি হবেন, আগে কিনা মনে হয় ধরা খাইছিলাম না, আসলে প্রথম কিনলে একটু দিন বেশি থাকে, আর
তাই নতুন বছর দাম তো কমতেই হবে। আর সেটাও না, মেইন বিষয়টা হচ্ছে কি যে কিছু নির্দিষ্ট সময় তো ভাইয়েরা কিছু ডিসকাউন্ট ছাড় কিছু উপলক্ষে কিছু রাখে
ডিসকাউন্ট দিই, হ্যাঁ। আর আর আজকে দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে প্রতিটা প্রোডাক্টের একটা ডিসকাউন্ট থাকতেছে, সেই উপলক্ষে আমরা এটা দিছি।
ইনশাল্লাহ। সো কাজ প্রথমে কোনটায় করব? দুইটা একসাথে করব।
আপা এটা হলো যে, এটা হলো বুশটা হলো স্টিলের, হ্যাঁ, এটা নিয়ে আমার একটা জাপানিজ কোম্পানি চায়নার তৈরি।
হুম, আচ্ছা,
এটা দেখেন এখানে লাগানো সিস্টেম, প্রতিটা সিস্টেমে একই।
হুম হুম,
এই একটা সবজি কাটার মেশিন বলে এটারে, এদিকে দিলে স্লাইস হবে, এটা ঘুরাই দিলে বাজি কাটার হবে।
আচ্ছা। সো আমরা প্রথমে স্লাইস করি, এদিকে করলা স্লাইস করি আর এদিকে আলু শুলতে দিয়ে দিই।
জি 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 আমরা এটা একটু দেখেন এখানে দিতেছি, আর এটা বসাই দিলাম, হ্যাঁ,
ঠিক আছে ভাই, ওইটা বসাই দেন। করলা হইতে হইতে আলু পিল হবে, কয়েক সেকেন্ড সময় লাগবে।
আর সব আলু পেঁয়াজ গাজর যা আছে সব সিলাইতে পারবেন এটা, হ্যাঁ।
ঠিক আছে,
এটা যার শুধু এটা বসাই দিব আমরা, আর কোনো কাজ নাই এটাতে, যার শুধু বসাই দিব।
হুম,
আর এখানে শুধু যার শুধু দেখেন, এটা কিন্তু রিচার্জেবল আপা।
হ্যাঁ, রিচার্জেবল, মানে বিদ্যুৎও লাগবে না।
এখানে দেখেন আলুটা দেন, কিচ্ছু লাগবে না
মনে করেন কারেন্ট নাই, তখন আপনি হচ্ছে গিয়ে এরকম ছোট ছোট আলু রসুন এগুলো হচ্ছে দিয়ে দিবেন।
ভাই। এত একটা আরামদায়ক একটা মেশিন ভাই, আপনি নিজেও আজকে বলবেন যে দামটা দিব, আপনি আজকে বলবেন ভাই আমাকে একটা দিয়ে দেন,
হুম, আচ্ছা, ওইদিকে ওইটা হইতে থাক, আর এইদিকে আপনি করলা বা এই ইয়া করেন।
ঠিক আছে? হ্যাঁ দিতেছে আপনাকে, হ্যাঁ দেখেন এটা হলো, না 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 এটা গার্ড আছে, এই গার্ড বসে গেছে, হ্যাঁ এটা চাপ দিয়ে এটা আবার এমনি পাঁচ সাত সেকেন্ড করে তিনবার দিবেন, তাহলে এটা হয়ে যাবে।
এটা কি চেপে ধরে রাখতে হয়? না, এইটা কি চেপে ধরে রাখতে হয়?
হ্যাঁ এই এটা ধরে রাখতে হয়, হ্যাঁ। আচ্ছা আর এটা একটু দেখা, এটা তিনটা স্পিড, ওয়ান টু থ্রি।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ,
এটা আপনার স্লাইস বাজি খালে আপনার স্লাইস বাজি এটা, হ্যাঁ এটা করতে পারবো। হ্যাঁ দেখেন
জাস্ট দেখেন কয় সেকেন্ড।
আরেকটা কাজ করে দেখাই। হ্যাঁ
হুম, এদিকে আলু ছোলা হয়ে গেছে।
ভাই, এখানে আমরা কি কাটলাম? চিচিঙ্গা।
হ্যাঁ, আর এদিকে আলু ছোলা ডান।
আচ্ছা, আর এখানে আমি একটু করলা দেখাই, তাহলে দুইটা একসাথে একসাথে করে দেখাই, পরে আপনাকে এটা খুলে দেখাবো।
একই সাথে করলা করবেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। যদি একটু মোটা করলা আপনার মাঝখানে ফেলে দিবেন, ভাই তখন হাত দিয়েই জাস্ট দেখাই দিল।
হ্যাঁ শেষ ভাই, এক ঘন্টার কাজ হবে মাত্র হলো পাঁচ মিনিটে।
ঠিক আছে।
এক ঘন্টা যে কাজটা সময় লাগবে সেকেন্ডে।
আচ্ছা, আর মিনিটের কাজ হবে সেকেন্ডে। হুম
এটা একটু যা শুধু আপনাদেরকে দেখাই আমরা কত আরামে এটা করতে পারতেছি।
হুম, দেখেন।
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন যা শুধু এটা দেখেন,
হুম, একই রকম পাতলা, একই রকম সাইজ, একই রকম,
স্টিলের স্টিলের বাটি দেখেন, পয়সার মতো এটা গুনতে পারবেন যে কয়টা স্লাইস করলেন, এত পাতলা এত সুন্দর একই সাইজের।
এবং এরকম খোসা সহ করল্লা, সেটাও কত চমৎকার ভাবে হয়ে গেল।
করলা দেখেন, দেখেন করলাটা দেখেন না কেমন, মানে আসলে কি এটা যার ঘরে থাকবে দশটা বোয়ার কাজ করবে একটা মেশিন, এটা এমন একটা মেশিন।
তার টেনশন নাই, তার কোনো টেনশন নাই।
আর আজকে যা দিব আপা সব ধামাকা ধামাকা। এটা দেখেন, এটা দেখেন একরকম কাটলাম না, এখন যদি এটারে ঘুরাই দেয় এই ডাইসটা, তাহলে এটা জুড়ি জুড়ি কাটার হবে এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঝুড়ি, ঝুড়ির জন্য একটু ঘুরাই দেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আজকে জুড়ি কাটা কিছু রাখি নাই, তো ওই যে আলুটা রাখছি আমি, আমি দুই একটা ওই ওই আলুটা করে দেখাবো আপনাদেরকে।
আলুটাই করে ওই যে ছুলছেন ওইটাই দু একটা দিয়ে দিয়ে এখন একটু দেখাই আমরা ছুল।
এখানে দেখেন আমরা এখানে যে সিলাইলাম আলুটা, এটা কতটুকু হয়েছে এটা আপনারা দেখা দেখতে পারবেন এখনই। হ্যাঁ, আমরা এখানে যে জিনিসটা দিলাম এখানে সিলাইলাম, এখন এই পাশেরটা পুশ করলে এই যে রিভার্সে দিলে এটা আপনার বের হয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, রিভার্সে দিলেই হয়ে যাবে, পড়ে যাবে, মানে হাত দিয়ে আর বের করা লাগবে না।
এটা দেখেন,
দেখছেন কি আলু দিছিলাম, কি আলু হয়েছে।
দেখছেন সব সিলে গেছে।
এই আলু দিয়েছিলাম আর এই আলু হয়ে বের হয়েছে।
এখন দেখেন এই আলুটা আমরা আবার এখানে আপনাদেরকে কুচি করে দেখাবো।
একটু কুচি করে দেখেন, যদিও এর চেয়ে বড় আলু আপনি বাসা থেকে দিবেন, বাট আমরা এটা এটাই দেব।
হ্যাঁ, বা বাসায় দিবেন, যেটা এটা দিয়ে ঢুকবে এরকম সাইজের আলুগুলো আপনারা এটা ঢুকাই দিবেন, সবচেয়ে সুন্দর হবে, আপনার সবচেয়ে আরাম হবে। এটা দেখেন অনেক সুন্দর
তারপরে এই ছোট পিচি আলু ঝুড়ি করা তো আরো বেশি কঠিন, তাই না?
ভাই, একদম সহজ এই কাজটা, এটার কাজটা একদম সহজ। হ্যাঁ, এটা গাঁট আছে, যে গ্রুপ আছে, যে এখানে একটা গ্রুপ, এই গ্রুপে গ্রুপে বসে গেলে এটা অনেক সুন্দর আরামে হয়ে যায়।
ঘাটে ঘাটে মিলাবেন। হ্যাঁ
এটা যখন বসে যাবে তখন এটা নিজে নিজে এটা কাজ করবে। হ্যাঁ, না বসলে এটা সুইচ চলবে না এটা।
হ্যাঁ, না বসানো পর্যন্ত হ্যাঁ ওকে, নেন এখন ছোট আলু দিয়ে দেন, রংপুরের ছোট আলু দিতে থাকেন।
হ্যাঁ, এটা সুইচ চলবে না। এই যে এইখানে দেখেন, হ্যাঁ এই যে দেখেন আলুগুলা দেখেন, একটু সবগুলো দিয়ে নিই একবারে।
হুম, নেন একবারে, কারণ এক সেকেন্ডে শেষ, সেকেন্ডে শেষ।
হ্যাঁ, ছোটো আলু তো, পেঁয়াজ টিয়াজ যেগুলো আছে না সব সহ করতে পারবেন আপনারা।
হ্যাঁ, বিসমিল্লাহ।
হ্যাঁ, শেষ আপা, আপনার পেঁয়াজ টিয়াজ যা আছে সব করতে পারবেন, পেঁয়াজও আপনি এটা দিয়ে করতে পারবেন।
হুম, হ্যাঁ, এখন আরেকটু ঘুরে দিলে ওইটাও নিয়ে নিবে।
হ্যাঁ, এখানে দেখেন আপনারা একটু যা শুধু দেখেন, আপনাদেরকে দেখাই কি জুড়িয়ে আপনার বড় আলু দিবেন আর সুন্দরভাবে এটা দেখেন বাজি বাজি।
এটা তো জাস্ট ওই ঠেকার কাজ একটু দেখানো।
হ্যাঁ, ছোটো সাইজের জন্য ছোটো হয়েছে, বড় দিলে আর বড় বড় লম্বা হবে। পেঁয়াজও আপনি করতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনারা দেখেন,
তারপরে ভাইয়া কিছু দিয়ে যদি আপনি দেখাইতে চান ঝুড়িটা, আমার মনে হয় যে একটু শসা দিয়ে দেখাইতে পারেন।
আমি আচ্ছা দেখাচ্ছি, আমি একটু দেখাবো, একটু ধৈর্য ধরেন, আমি এটা দেখাচ্ছি আপা।
ঠিক আছে,
এখন এটার কাজটা তো গেল, হ্যাঁ হ্যাঁ তারপর আমি আর দুই একটা কাজ দেখাই, তারপর এক এক এই ব্লেডটা খুলে আমরা এখন চেঞ্জ করে দেখাই আপনাদেরকে।
কিমা দেখাবেন? হুম, কিমা দেখাই।
এই জিনিসগুলো সিস্টেমগুলো একটু দেখাই দিই। এটা হলো do mix করার জন্য, এটা এখানে দিয়ে বসাই দিয়ে আপনার ডিম ছেড়ে দিবেন, ডিম ফেটানোর কাজ হয়ে যাবে।
হ্যাঁ, এটা দিয়ে দিবেন তো হবে। হুম, হ্যাঁ, এটা রসুন ছেলানোর জন্য দিবেন।
এটা যা শুধু খুলবেন আর চেঞ্জ করবেন, এটা রসুন ছিলানোর জন্য এটা, ঠিক আছে। এটা চেঞ্জ করলেন, এটা হলো ডো খামি করার জন্য এটা, খামি আটার খামি করার জন্য এটা, ঠিক আছে।
এটা দিয়ে হচ্ছে গিয়ে হ্যাঁ খামির, আটা খামির, হ্যাঁ
তারপরে দেখেন আপনারা এটা ডিম ছাকার জন্য, ডিমের কুসুম আলাদা করার জন্য।
হুম
এখন দেখেন এটা কাজ কিন্তু এই পর্যন্ত শেষ।
শেষ। হ্যাঁ,
এখন এটা রেখে দিলাম। এখন এটা হলো কুচি কুচি করার জন্য, কিমা করার জন্য, যেটা আমরা মাংস সবজিতে আদা রসুনগুলো ইউজ করি বা পেঁয়াজ, হ্যাঁ এটা দিয়ে আমরা এরকম দিয়ে দিব, এক বাটি দিয়ে হাফ বাটি দিয়ে আমরা দিয়ে,
আর আদা রসুনই মনে করেন এগুলারে, বা এটা দিয়ে আপনারা ওই যে মোমোতে যে ফিলিংটা দেয় না সবজির, ওইটাও বানাইতে পারবেন।
হ্যাঁ মোমো কিমাটা করতে পারবেন। হ্যাঁ কিমা করতে,
মোমোর কিমা করলে যেটা করবেন, পানি ছাড়া প্রথমে এরকম করবেন, পানি ছাড়া একটু করে দেখান।
হ্যাঁ পায় না, এক এক সেকেন্ড থেকে দুই সেকেন্ড, দুই তিন সেকেন্ডের মধ্যে কিমা হবে ভাই, বেশি দিলে কিন্তু মশলা বাটা হয়ে যাবে, পেস্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর পানি দিলে পেস্ট হবে।
এখন আবার এটা আমরা এখানে বসাই দিলাম। হ্যাঁ দেখেন আমরা বসাই দিলাম। এখন দেখেন আপনার কিন্তু পেঁয়াজ, পেঁয়াজ কিন্তু আপনারা করতে পারবেন। হ্যাঁ আপনারা পেঁয়াজ সিলাই মানে কুচি কুচি করতে পারবেন, এরকম কুচি কুচি পেঁয়াজও করতে পারবেন।
হুম, মাংস শুকনা কচু।
হ্যাঁ আদা রসুন করতে পারবেন। এইভাবে তিনবার চাপ দিবেন, তিন সেকেন্ড সর্বোচ্চ, এরকম কুচি।
এই যে দেখেন, এইটা হবে হচ্ছে মোমোর ফিলিং।
এই দেখেন আমি এখানটা একটু ঢেলে দিই, এই যে পাই দেখেন, এই যে দেখেন এরকম কুচি কুচি সবজিতে বুনাতে যেগুলো ইউজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আর এখন একটু লড়াই ছাড়া এই যে এটা দিয়ে একটু নাড়াই দেন ভাইয়া।
এখন যদি এটা এখানে একটু পানি দিই, হ্যাঁ নাড়াইয়া আমরা যদি একটু পানি দিয়ে দিই, হ্যাঁ আমরা একটু যদি এখানে পানি দিয়ে দিই, ঠিক আছে, পানি দিয়ে দিই, তাহলে কিন্তু আপনার অনেক সুন্দরভাবে আমরা পেস্ট করবো, পেস্ট করতে পারবো।
হ্যাঁ, তাহলে মনে করেন পেস্ট হয়ে যাবে। হুম,
হ্যাঁ সিলাইছেন, এটা কিন্তু সুন্দর করে আমরা দেখেন,
পেস্ট করে ফেলতে পারবেন
দেখেন আমরা একটু দেখাচ্ছি, এই এইভাবে মাত্র পাঁচ সেকেন্ড করে তিনবার পনেরো সেকেন্ড দিবেন। আদা রসুন পেস্ট বললাম না, দশটা বুয়ার কাজ করবে একটা মেশিনে, দশটা বুয়ার কাজ হবে একটা মেশিনে।
একদম মেশিনে।
এটা পাওয়ার কিন্তু তিনটা, এই ওয়ান টু থ্রি, তিন পাওয়ারে। কোম্পানি দুই বছরের কয়েলে রিপ্লেস গ্যারান্টি দেয়। আর এগুলো বুশগুলো হলো স্টিলে, যে মেটাল বুশ, উপর নষ্ট হয় না।
এবং এটার মোটরটা উপরে থাকে, সো মোটর কাটার ভয় কম।
দেখেন আমরা দইয়ের মতো মশলা বাটায় ফেলাম, দেখেন আমি একটু ঢেলে দেখাই আপা, এই ব্লেডটা উঠাই ফেললাম, এটা চার কাটা সামনে আপনার, হ্যাঁ আমি জাস্ট দেখেন তারপর কত সুন্দর করে মশলা করলাম।
পানি আরো কম দিলেও হবে ভাই, হয়তো। এটা কিন্তু ব্লেন্ডার না, তাও কত সুন্দর হইলো।
বাংলাদেশে কত এটা না, এটা সব হবে, বললাম তো দশটা বুয়ার কাজ করবে একটা মেশিনে।
ইয়েস,
তো আপা দেখছেন এটা একটা হলো সিক্সটিন ওয়ান একটা সবজি কাটার মেশিন, যেটা হলো আপনার নিয়ামা ব্র্যান্ডের। আচ্ছা এখানে আবার আমি একটু দেখাই দিই কী কী পাবো।
এটা দুইটা সাইজ আছে।
এই একটা বাটি পাবো সাড়ে তিন লিটারের, এই একটা সবজি কাটার পাবো, এদিকে স্লাইস, এদিকে চিকন বাজি কাটার, ঠিক আছে।
হুম হুম,
এটা হলো মোটর, এ
এটা দিয়ে ডিমের ফোম, মটর, এটা হচ্ছে কিমার মেশিন, এটা হচ্ছে কুসুম আলাদা, আর এটা হচ্ছে রসুন ছোলা, আর এটা হচ্ছে ডো করা।
হ্যাঁ ডো করার, এটা হলো পাট, এইগুলা চেঞ্জ করে লাগাইতে হয় এটা।
আর এই এইটার মধ্যেই সব দিয়ে দিয়ে আর কাজগুলো করবে। হ্যাঁ
আচ্ছা আপা এখন এই রসুন শিলাটা একটু রসুনটা শিলা দেখাই, বাংলাদেশে অনেকে দূরে সব চিনতে পারবেন, আমি একটু জাস্ট দেখাই আপনাদেরকে।
দেখান, পেঁয়াজ রসুন সবই ছুলতে পারবেন।
হ্যাঁ ভাই, ভাই অল্পর মধ্যেই এটা একটা রসুন করেন, দুইটা রসুন করেন, তিনটা রসুন করেন।
সময় কেউ বেশি নিবেন না, সময় অল্পের মধ্যেই হয়ে যাবে। হুম
এগুলা বাংলাদেশে ভাইরাল একটা প্রোডাক্ট, অনেকে জানে যে এটা সর্বনিম্ন লাস্ট আমরা বিক্রি করছি আবার কত কত পঁচিশশো।
হুম, লাস্ট ভিডিওতেও
আজকে যেই দামটা বলবো আপনি বলবো আমাকে একটা দেন, আজকে নিয়ে নিই, কারণ দুই হাজার ছাব্বিশ সালের মেলা অফার চলতেছে, এটা মেলা দিতেছে ধরেন এটা।
তাই বাণিজ্য মেলা অফার
হ্যাঁ এটা বাংলাদেশে কোথাও এই দামে পাবেন না, আজকে যেই দামটা দিব। এবং এই সনিপার এবং ইয়া সরি নিয়ামার দেখেন
নিয়ে আমার ওই ইয়া সহ
ভাই আমরা যা বলবো কাজে কর্মে যদি মিল থাকে আপনারা অর্ডার করবেন, কারণ এগুলো অরিজিনাল।
আর এটাতে ওয়েস্ট এত কম হয়, সবচেয়ে ভালো লাগার বিষয় ওয়েস্ট কম হয়,
জি
মানে অপচয় খুবই কম।
জি,
আচ্ছা এখন হয়ে গেছে সম্ভবত ভাইয়া, আশেপাশে লেগে থাকতে পারে, ওটা হাত দিয়ে ইয়া করলে উঠে যাবে। এক পাশে একটু সরিয়ে নেন।
এই যে দেখেন আমি একটু এটা আপনাদেরকে দেখাই,
হুম, রিভার্স দিলে ওটা বের হয়ে যাবে।
দেখেন এই দেখেন আমি এখন বের করে এটা রিভার্স দিয়ে দিলাম। হ্যাঁ
এই যে বাকি যেগুলো এগুলো লেগে আছে, এগুলো আপনি হচ্ছে কি ইয়ে করে নিলেই হবে।
এই যে এই যে দেখেন এখান থেকে দেখাই আপনাদেরকে, অনেকে বলতে পারে কি এটা আমাদের, দেখেন একটু কাজটা দেখেন, এটা শুকলা উঠে গেছে, এটা কিন্তু খালি, ঠিক আছে, এই দেখেন লেগে আছে এটা, কারণ এটা এই যে একটু ভিজানো হয়েছে তো সেই জন্য।
হ্যাঁ, খালি হয়ে সাথে লেগে আছে। হুম,
দেখেন দেখেন
কিন্তু এটাতে আমি একটা কথা বলি, কেউ ভিজিয়ে দিবেন না, শুকনা দিবেন।
ভিজবেন না, এটা আমাদের এটা এই হয়েছে শুকনা দিবেন না, আমাদের ওই পিচ্ছিটা এটা ভিজে ফেলছে, এটার জন্য এটার জন্য লাগে রয়েছে গায়ের সাথে, নাহলে এটা গায়ের সাথে লাগবে না একটাও।
এটা কেন ভেজাইছে ভাই আমি জানি না, বাট এটা ভিজিয়ে দেওয়া যাবে না, লেগে আছে। হ্যাঁ
দেখেন কি সুন্দর জর্জরা করে নিলাম, এমন আমাদের হাত দিয়েও কিন্তু কোনো স্টিচ হয়েছে।
আচ্ছা, সো ভাইয়া আমরা এই মনে করেন পিলিং মেশিনটা নেই, কিংবা হচ্ছে গিয়ে এই সিক্স ইন ওয়ান অলরাউন্ডার মেশিনটাই নেই।
জি
আমরা আগের দাম জানি, শুধু নতুনটার দাম জানি না।
আপা,
এখন কিরকম কি রাখবেন বর্তমানে সেটা বলেন।
আচ্ছা আমি বলি এটা আগে ছিল আমাদের পঁচিশশো টাকা, আজকে থেকে যারা ভিডিওটা দেখবে আগামী দুই মাসের জন্য, দুই মাসের জন্য এই মেশিনটা, এটা হলো অরিজিনাল চায়না, এই যে এটা একটা বক্স হবে, একটা কালারই, আমরা হোয়াইটটা রাখি না, হোয়াইটও হয় রাখি না।
হুম, কালার তো একটাই ব্লু না,
তো এই মেশিনটা যারা নিবে আমাদের তাদের জন্য মাত্র দুই হাজার টাকা।
Rechargeable peeling machine.
হ্যাঁ এটা কট দেওয়া থাকবে, যেরকম একটা কট দেওয়া থাকবে, তার আপনার মোবাইলের চার্জারের সাথে এটা সেট করে নেবেন। এটা এগুলো হলো আপনার মাত্র অফারের দাম মাত্র দুই হাজার টাকা।
ওকে ঠিক আছে, দুই হাজার টাকা, পাঁচশো টাকা কম ভাই একটা প্রোডাক্টে, আর কি চাই?
ছোটো একটা প্রোডাক্টে পাঁচশো টাকা ডিসকাউন্ট, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, একদম দুই হাজার।
অনেক কিছু, অনেক কিছু। দুই হাজার। আচ্ছা, এরপরে হচ্ছে সিক্স ইন ওয়ান নিয়মার যেটা three three point five litre যেটা আগে ছিল।
তারপরে দেখেন যেটা six in one, যেটা হলো এটা আমাদের বক্সটা দেখেন, এখানে হান্ড্রেড পার্সেন্ট বারোশো ওয়াটের এটা নিয়ামা, এটা কি কি কাজ করতে পারবেন, কি কি থাকে এখানে ছবি দেওয়া আছে এবং কি কি ব্লেড থাকে এখানে দেওয়া আছে।
হ্যাঁ, হুম হুম, এটার দাম,
দুই বছরের আপনার কয়েল, মোটরের যে কয়েলটা গ্যারান্টি, রিপ্লেস কয়েল গ্যারান্টি, দাম থাকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, সাড়ে তিন লিটারটা নিয়ামা সাড়ে তিন লিটার কপার কয়েল।
এটার দাম থাকবে ভাই ওকে আচ্ছা
এটা কিন্তু, এটা দেখেন কপার মোটরটা হলো তামা তারের মোটর, এই জন্য একটু প্রাইস বেশি এবং ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
সাড়ে তিন হাজার টাকা। হ্যাঁ, এস এস বোল কপার কল বারোশো আট। আচ্ছা, এরপরে আসবো আমরা নিয়ামার মধ্যেই সেম জিনিসই বড় সাইজ, যেটা নতুন বাজারে লঞ্চ হয়েছে, যেটা সাড়ে পাঁচ লিটার নাকি?
আচ্ছা তারপরে আমরা এখানে দেখেন বড়টা, বড় এই যে এটা দেখেন, এটা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু নিয়ামা জাপানিজ, এই জিনিসটা ছয়টা আইটেম থাকে।
হুম, কয় লিটার ভাই?
এটা হলো ফাইভ লিটার, এই যে লেখা আছে five litre.
ফাইভ লিটার। আচ্ছা, six in one five litre.
কী কী থাকে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আইটেম, প্রতিটা একই। এটা আমাদের কাছে থাকবে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা।
আল্লাহ, তাহলে তো পাঁচ লিটারটা নেওয়াই সেফ।
ভাই এখন অনেক আছে একটু বড় চায়, যে আমার ফ্যামিলি বড় বা হোটেল আছে তাদের জন্য বড়টা অনেক হেভি, বাটিটা দেখছেন কত সুন্দর, একদম পাঁচ হাজার আটশো, সরি না পাঁচ হাজার আটশো না, তিন হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা হবে দুই মাস পরে।
আমি বলবো ডেফিনেটলি বড়টা নেবেন, দুইশো টাকা পার্থক্য। এটা কত বলেন? পাঁচ হাজার আটশো। আর ও সরি, পাঁচ হাজার আটশো, তিন হাজার আটশো এটাই। আচ্ছা, তিন হাজার আটশো টাকা, মাত্র তিনশো টাকা বেশি।
এটাই বারবার এসে পড়তেছে, একদম তিন হাজার আটশো পাঁচ লিটার, হ্যাঁ তিনশো টাকা বেশি।
Five point five five litre যেটা, ওইটা তিন হাজার আটশো, আর থ্রি পয়েন্ট ফাইভ লিটারটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো।
Five litre তিন হাজার পাঁচশো। হ্যাঁ আচ্ছা আপা, আমাদের কাছ থেকে অর্ডার করার সিস্টেম হলো আপা, আজকে আমি একটা কথা বলি, যে যেখান থেকে দেখতেছেন বাংলাদেশে যারা দেখতেছেন, যারা দুইটা প্রোডাক্ট একসাথে নেবেন, একটা পিলিং মেশিন আর একটা চপার, দুইটা যে যে কোনো দুইটা প্রোডাক্ট যদি কেউ একসাথে নেয় তাদের জন্য গাড়ি ভাড়াটা একদম ফ্রি।
ঠিক আছে ভাই, সো কিভাবে অর্ডার দিব বলেন প্লিজ ভাই। হুম, চপার বা হ্যাঁ ফুড চপার। আচ্ছা
তাদের জন্য শুধু দুইটা প্রোডাক্ট নিলে গাড়ি ভাড়া ফ্রি। এক কথাটা ক্লিয়ারভাবে বুঝবেন, তারপরে ফোন দেবেন।
হ্যাঁ, একটা একটা নিলে হবে না।
এক কথা এক এক কথা এক কাজ।
হুম,
আর যারা ঢাকার বাইরেতে দেখতেছেন, ঢাকা সিটির বাইরে, আপনাদেরকে বলবো কোনো অ্যাডভান্স করতে হবে না। এই প্রোডাক্টগুলো নিলে কোনো অ্যাডভান্স দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে দেড়শো টাকা। এটা একটা নিলে দেড়শো না, কোনো অ্যাডভান্স করতে হবে না, এটা আলাদা দিবেন, এটার সাথে যোগ করে নেবেন।
সেটা আগে অগ্রিম পাঠাইলেই হবে। আচ্ছা,
যদি ঢাকার বাইরে আপনাকে পাঠাইতে বলেন আমি পাঠাবো, আমি যদি পাঠাইতে চাই তাহলে দেড়শো টাকা এক্সট্রা দিতে হবে আপনাকে।
সিঙ্গেল সিঙ্গেল নেন। আচ্ছা, আর যদি দুইটা নেন সেক্ষেত্রে এক্সট্রা এক টাকাও দিতে হবে না,
তো সেক্ষেত্রে যদি দুইটা একসাথে নিলে গাড়ি ভাড়া দিতে হবে না। শুধু দয়া করে আপনারা, দয়া করে বলবো বারবার ভিডিওটা শুনবেন, বুঝবেন, order hundred percent sure হয়ে করবেন।
sure হয়ে অর্ডার করবো।
দেখা যায় একটা পাঠাইলে খরচ আছে, একটা প্রোডাক্টের একটা ঝামেলা আছে, আমাদের আমাদের কুরিয়ার করতে হয়, গাড়ি ভাড়া আছে, আসা যাওয়া ডাবল খরচ যায়। সেই জন্য দয়া করে বলবো আপনাদের কোনো ঝামেলা ফালাবো না, অ্যাডভান্স করতে হবে না। হোয়াটসঅ্যাপ ইমোতে এই চারটা নাম্বার, যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপের ঠিকানা দিবেন, ঘরে বসানোর পর্যন্ত কোনো আগে কোনো টাকা দিবেন না, মাল পাবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন।
ওকে
আর ঢাকা সিটির ভিতরে যারা দোকানে আসতে চান আইসাও নিতে পারেন, বা ঢাকা সিটির মধ্যে ক্যাশ অন ডেলিভারি, কোনো সমস্যা নেই।
ওকে,
কোনো গাড়ি ভাড়া আপনি আলাদা দেড়শো টাকা দিবেন, এটা ঘরে হাতে পাওয়ার পর। আমাদের এই Shakil crockeries, Dhaka New Market City Complex, Biswas বিলাসের নিচতলা দুইটা দোকান, একটা হলো
নিচতলায় একটা হচ্ছে একদম প্রথম ক্যাপসুল লিফটের পাশে একশো একশো তেত্রিশ নাম্বার দোকান, আর হচ্ছে দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে চুয়ান্ন নাম্বার দোকান।
একটা হলো এক তেত্রিশ চুয়ান্ন নম্বর দোকান। এই দোকান আইসা দেখে কিনে নিতে পারেন।
ওকে, ধন্যবাদ শাকিল ভাই। আর এই প্রোডাক্টের পাশাপাশি আপনারা বারো মাস ভাইয়ের এখানে বেকিং এর প্রোডাক্ট পাবেন, ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট পাবেন এবং কোকারিস প্রোডাক্ট পাবেন। যার যা লাগবে ভাইকে নক দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।